প্রত্যেক চাষি বন্ধুরা কুল চাষ করুন, কুলকে সফলতা করে গড়ে তুলুন। চাষি ভাইদেরকে বলবো হাল ধরে রাখুন, একদিন সফলতা পাবেই আপনারা। কুলে প্রচুর পয়সা রোজগার। সে মিস ইন্ডিয়ান কুল আর রেড কুইন কুল, বল সুন্দরী কুল, তিনটেরই আজকের মাদার প্লান্টের ভিডিও থাকছে এই ভিডিওতে। তাই বন্ধুদেরকে বলবো কুলকে গড়ে তুলুন, কিভাবে ট্রিটমেন্ট করে এই রকম তারার মতন কুল আপনাদেরকেও গাছে সেট করুন। কিভাবে ট্রিটমেন্ট, কিভাবে পরিচর্যা করবেন সেই বিশেষগুলো আজকের আপনারা জানতেও পারবেন, বুঝতে পারবেন। সম্পূর্ণ এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে আরও চাষি বন্ধুদের কাছে শেয়ার লাইক করবেন। তাই প্রত্যেক বন্ধুদেরকে বলবো আমাদের সঙ্গে থেকে এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। তিন রকম মাদার প্লান্ট দেখতে পাবেন, রেড কুইন আর বল সুন্দরী আর মিস ইন্ডিয়ান। এই তিন রকম মাদার প্লান্টের ভিডিও থাকছে, একদম লাস্ট পর্যন্ত রিকোয়েস্ট থাকলেও দেখে যাবেন। তাই বন্ধুদেরকে বলবো চলো তাহলে ভিডিওটা প্রত্যেক দর্শক বন্ধুদেরকে নিয়ে শুরু করা যাক। চলুন তাহলে।
ক্রেতাদের পজিটিভ ফিডব্যাক আমাদের chacha vaipo nursery motivation. বিস্তারিত জানতে 7047633346 এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জানুন এবং প্লান্ট অর্ডার করুন।
সকল দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছার ভালোবাসা chacha vaipo nursery থেকে। আজকের দর্শক বন্ধুরা দেখছেন আমাদের বল সুন্দরীর মাদার প্লান্ট। এই বল সুন্দরীর মাদার প্লান্টে কেমন ফলন ধরে আছে দেখুন বন্ধুরা, পুরো তারার মতন ধরে আছে আর আঙুরের মতন ভরে আছে গাছে কুল, ঠিক আছে। এর সাইজ প্রচুর মোটা হবে, ঠিক আছে। এখন ফলনটা অতিরিক্ত আছে বলে সাইজটা এখন মোটা হচ্ছে না, ঠিক আছে। এই আস্তে আস্তে মোটা হচ্ছে, এইগুলো হারভেস্ট করা হবে, বাজারে বিক্রি করা হবে আর আস্তে আস্তে মোটা হয়ে যাবে, ঠিক আছে। কতটা কী হারে ফলন দেখুন বল সুন্দরীটা, আমি এদিকে একটু ঘুরিয়ে দেখাবো, খালি ফল দেখুন। মিস ইন্ডিয়ান কুলটাও এরকমই ফলন, ঠিক আছে। কিন্তু এই কুল আমাদের ফলন একটু কম আছে, মিস ইন্ডিয়ার ডাল কেটে বাঁধা হয়েছে তো ওই কারণে। আর এই বল সুন্দরীটা বাজারে বিক্রি তো করে তারপরে গিয়ে আমরা ডাল কেটে প্রোটেক্ট করব। কুল প্রচুর ধরে আছে যেকালে, কুলটা বেচে কিছু পয়সা ইনকাম হবে, ঠিক আছে, প্রচুর টাকা ইনকাম হবে। তাই চাষি বন্ধুদেরকে বলবো আপনারা এই বল সুন্দরী কুলটাও চাষ করতে পারেন, ঠিক আছে। খুব ভালো একটি কুল, ফলনটাও খুব প্রচুর, ঠিক আছে। এইদিকেও আমি একটু দেখাবো কীরকম খালি দড়ি দিয়ে সব টান দিয়ে বাঁধা আছে, দেখো ফলন দেখুন খালি বন্ধুরা, যেদিকেই দেখাবো সেই দিকেই খালি কুল আর কুল, প্রচুর প্রচুর ফলন। এক একটা গাছে 60-70 কেজি কুল একদম শিওর শিওর হবে, ঠিক আছে। দেখেন সব আঙুর মতন ভরে আছে, তারার মতন। এই চারাটা আপনারা নেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।
সারা ভারতবর্ষে জুড়ে কুলের চারা সাপ্লাই আছে। হ্যাঁ, এদিকেও দেখুন কেমন ভরে আছে। দেখো এই গাছটা প্রচুর গাছে ফলন আছে। এই মাদার প্লান্ট থেকে চারা আমাদের স্টক আছে। চাষি বন্ধুদেরকে বলবো আপনারা তুরন্ত যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায়। এই চারাগুলো আপনারাও পাবেন আর আপনারাও বাগান করুন। খুব ভালো পয়সা রোজগার কুলের, ঠিক আছে। কুল করতে পারলে প্রচুর পয়সা রোজগার দেখা যায়। এ যা ফলন ধরে আছে মনে হয় প্রচুর পয়সায় রোজগার তো হবেই হবে, একদম শিওর, ঠিক আছে। কীভাবে ট্রিটমেন্ট, কীভাবে পরিচর্যা কীভাবে করবেন সেসব বিশেষগুলো না আপনারা আমাদের কাছে জানতেও পারবেন। সব ভরে আছে, সাইজটা অনেকটা এ হয়ে আছে। কিছু কিছু কুল আমি দেখাবো, এই দেখেন এইদিকে যেরকম সাইজগুলো একটু মোটা হয়েছে, হ্যাঁ এইদিকে একটু দেখাবো। প্রত্যেক গাছগুলো আঙুলির মতনই ভরে আছে। দেখো এর নিচের দিকেই দেখাবো, এই দিকেও একটু দেখাবো। বুঝতেই তো পারছেন কেমন ফলন ধরে আছে। বন্ধুদের সামনে chacha vaipo nursery থেকে আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেই আমাদের কুল মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল, সারা ভারতবর্ষতে এই কুলটা আমাদের বাগান হচ্ছে। তাই সকল বন্ধুদেরকে বলবো আপনারাও বাগান করুন, এই কুলের চারাটা আমাদের কাছে পাবেন। সকল বন্ধুদেরকে বলবো এই কুলটা, এই যে মাদার প্লান্টে কুল ধরে আছে, এই নিচে দিয়ে আবার সব টান দিয়ে বাঁধা আছে, ঠিক আছে। এত পরিমাণে গাছে কুল ধরেছে নতুন গাছে, ঠিক আছে। দেখে তো বুঝতেই পারছেন চতুর্দিকে কুলই ভর্তি আছে গাছে। তাই বন্ধুদেরকে বলবো এই কুলটা বাজারে খুব ভালো দামে বিক্রিত হচ্ছে। রেড কুইন নতুন কুল বাজারে এসছে, এই কুলের চারাটাও পাবেন। দীর্ঘদিন ভিডিও আপলোড ছেড়েছিলাম, সেই কুলের চারাটাও পাচ্ছেন সকল বন্ধুরা। আবার মিস ইন্ডিয়ান কুলের এই বাগানটা পুরোটাই মিস ইন্ডিয়ান কুলের। দেখো কেমন ধরে আছে, একটু ঘুরিয়ে দেখাবো বন্ধুদেরকে টোটাল বাগানটা। এই কুলটাও আপনারা চাষ করতে পারেন, প্রচুর ফলন আর প্রচুর পয়সা রোজগার, ঠিক আছে। ওপরে নেট দেওয়া আছে, ঠিক আছে। দেখো খালি সাইজটা দেখো, এই দেখো সাইজ এখনো লাল। সকল দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo nursery থেকে। আজকের বন্ধুদেরকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম মাদার প্লান্টের রেড কুইন কুল। এই কুলটা কত সুন্দর দেখো, আর কালারটা দেখো পুরো ডিপ কালার, ঠিক আছে। আর বাজারে সবার আগে হারভেস্ট করতে পারবেন এই কুলটা। খালি কুলটা দেখো, রেড কুইন কুল, ঠিক আছে। কেমন ফলন আর কেমন সাইজ দেখো, গাছ রাখা দুষ্কর, ঠিক আছে। খালি কালারটা দেখো পুরো ডিপ কালার আছে, হ্যাঁ।
কালারটা দেখো, আর এর ফলনটা দেখুন সকল দর্শক বন্ধুরা। আর এর সাইজ প্রচুর পরিমাণে মোটা, আর কালারটাও প্রচুর ডিপ, ঠিক আছে। এই দেখো, এই চারা আপনারা আমাদের কাছে পাবেন, কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন। হোলসেল প্রাইজই চারাটা আপনারা আমাদের কাছে পাবেন, ঠিক আছে। যেই দিকে দেখবেন সেই দিকে প্রচুর ফলন, দেখো প্রচুর। এই গাছটায় মিনিমাম 60 থেকে 70 কেজি কুল আছে, প্রচুর কুল, প্রচুর। দেখো এই চারাটা আপনারা আমাদের কাছে পারছেন হোলসেল প্রাইজই, আপনারা কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এদিকে দেখা একটু ঘুরিয়ে, আর এর কালারটা ভারতের থেকেও পুরো ডিপ কালার, আর সাইজটাও ভারতের থেকেও মোটা, ঠিক আছে। দেখো এর কালার এখনও মেচট হয়নি, আর সাইজ এখনও মোটা হতে একটু লেট আছে, হ্যাঁ। তাও দেখো কীরকম মোটা। আমি মোটা একটা কুল আপনাদেরকে দেখাবো কেমন মোটা হয়, ঠিক আছে। দেখো কুল দেখো খালি গাছে কেমন ধরে আছে, আর কালারটা দেখো ভারতের থেকে কালারটা সম্পূর্ণ আলাদা আছে। এই দেখো কালার টালারগুলো দেখো কত সুন্দর কালার বন্ধুরা, ঠিক আছে। এইদিকেও আমি একটু ঘুরিয়ে দেখাবো। এই দেখো, আর ফলনটা দেখো খালি, এই ধারে ফলনটা দেখো। বন্ধুদেরকে বলবো এই চারা আপনারা আমাদের কাছে পাচ্ছেন, রেড কুইন চারাটা আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটার এই বাজারে ভারতের কুল ছাড়াও এক মাস আগে উঠবে, ঠিক আছে। ভারতের কুল থেকেও আগে বাজারে উঠলে কি হয়, দাম ভালো পাওয়া যায়, ঠিক আছে। একদম পুরো জেনুইন চারাটা পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন পিস, ঠিক আছে। একদম পুরো কালারটা দেখো আর ফলন দেখো বন্ধুরা, দেখে তো বুঝতেই পারছেন ভারতের কিন্তু এত পরিমাণে ডিপ কালার হয় না। এর ডিপ কালারটা একটু হালকা, আর এর কালারটা একদম পুরো ডিপ। এই দেখো কত গাছে ফলন ধরে আছে, কত সুন্দর তারার মতো সব সাজিয়ে আছে, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুদেরকে বলবো আপনারা এই রেড কুইন কুলটা যদি চাষ করেন, খুব ভালো একটি কুল, আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। খালি ফলন দেখো, প্রত্যেক বন্ধুদেরকে বলবো আপনারা একটু যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ঠিক আছে? আর এই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করবেন, আরও দর্শক বন্ধুদেরকে একটু দেখানোর সুবিধা করে দেবেন, যেন আরও অনেক চাষি বন্ধুরা যেন দেখতে পারে যে এত ফলন, ঠিক আছে? খুব ভালো লাগছে ফলনটা দেখে। এই দেখো গাছে একদম তারার মতন সাজিয়ে আছে। দর্শক বন্ধুরা যদি আমাদের এই বাগানে এসে যদি দেখে, মনে হবে না যে এই বাগান ছেড়ে বাড়ি যাই। খুব ভালো, একটি বেস্ট, খুব ভালো ফলন। খুব দেখো কত সুন্দর ধরে আছে গাছে, 70 কেজি কুল একদম শিওর আছে গাছে, ঠিক আছে? এই দেখো কুলটা দেখো, এদিকে দেখাবো একটু ঘুরিয়ে, একদম ভরে আছে একদম গাছে। হ্যাঁ, তা এই চারাটা আমাদের কাছে পার্সেন্ট পাবেন প্রত্যেক বন্ধুরা। কালার দিক থেকেও খুব সুন্দর, আর এর ফলনটাও খুব ভালো, খেতেও খুব মিষ্টি, ঠিক আছে? এই দেখো কত সুন্দর কুল আর কুল গাছে, এই দেখো খুব ভালো ফলন। তাই প্রত্যেক বন্ধুদেরকে বলবো আপনারা দ্রুত যোগাযোগ করবেন এই চারাটা লওয়ার জন্য, আর দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করবেন, আরও দর্শক বন্ধুদেরকে একটু দেখানোর সুবিধা করে দেবেন। কত সুন্দর ধরে আছে গাছগুলো, কুল গাছ ছেড়ে বাড়ি যেতে ইচ্ছা হয় না, ঠিক আছে? এত পরিমাণে ফলন গাছে ধরে আছে। এই দেখো একটু নিচে করে তলায়গুলো আপনাদেরকে দেখাবো, পুরো নতুন বছরের নতুন গাছ, ঠিক আছে? এদিকে একটু নিয়ে যাব, কালারটা দেখো খালি, সব কুল আর কুল গাছে পুরো তারার মতন সাজিয়ে আছে। এই চারা একদম আমাদের কাছে পাবেন সকল বন্ধুরা, দ্রুত যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, ঠিক আছে? বন্ধুদের সামনে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে।